টিভি স্ক্রিনে দেখা খাবার মুহূর্তেই আপনার সামনে, এটাও কি সম্ভব? হ্যাঁ, কেন নয়। জাপানে একটি লিকেবল টিভি স্ক্রিন বানানো হয়েছে। আপনারা এলসিডি, এলইডি ও স্মার্ট টিভির কথা তো নিশ্চয়ই শুনেছেন, কিন্তু লিকেবল টিভি স্ক্রিন একদম নতুন কনসেপ্ট। টিভিতে কোনো খাবারের বিজ্ঞাপন দেখে, যেমন বার্গার বা পিৎজার অ্যাড দেখে আপনার জিভে অবশ্যই পানি চলে আসে, আর তখনই আপনারা ভাবেন, ইস, এই খাবারগুলো যদি এখনই খেতে পারতাম। কিন্তু এই লিকেবল টিভি স্ক্রিন লাগিয়ে আপনি ঘরে বসেই আপনার পছন্দের খাবার খেতে পারবেন এবং আপনার ক্ষুধা মেটাতে পারবেন। তাই এই টিভিকে টেস্ট the TV বলা হয়ে থাকে। এক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো চকলেট বা যে কোনো জিনিস সিলেক্ট করবেন, তারপর অটোমেটিক্যালি ওই খাবারের ফ্লেভার টিভি স্ক্রিনে চলে আসবে। তারপর খাবারটি টেস্ট করার জন্য আপনাকে শুধু স্ক্রিনটি চাটলেই হবে। কিন্তু এই টিভি স্ক্রিন আপনাকে ওই খাবারের স্বাদ দিলেও আপনার ক্ষুধা মেটাতে পারবে না। এছাড়াও খাবারগুলো টেস্ট করবেন, তখন আপনি ওই টিভি স্ক্রিনে থাকা ধুলোবালিও খেয়ে ফেলতে পারেন, যা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু এই ডিভাইসটি যারা তৈরি করেছে তারা এই সম্পর্কে কোনো উত্তর দিতে পারেনি। এছাড়াও এই টিভি স্ক্রিনটি পোর্টেবল, আপনি যেখানে ইচ্ছা সেখানেই এটাকে নিতে পারেন। ইউনিভার্সিটি প্রফেসর হোম মিয়াস্টা এই টিভিটি তৈরি করেছেন। এক্ষেত্রে খাবারগুলো পাউডার আকারে গুঁড়ো হয়ে যায়। হোম মিয়াস্টা বলেছেন, এই করোনা ভাইরাসের সময় যখন মানুষ ঘর থেকে বের হতে পারছে না, তখন এই ডিভাইসটি আপনাকে অনেকটাই সাহায্য করবে। তিনি তার 30 জন স্টুডেন্ট নিয়ে এই মেশিনটি তৈরি করেছেন। এটি শুধু ফ্লেভার নেওয়ার মেশিন না, এর মাধ্যমে আপনি বিভিন্ন রেস্টুরেন্টের খাবার চেখে দেখতে পারবেন। এই মেশিনটি বানাতে 100,000 ইয়ান লেগেছে, যা বাংলাদেশি টাকায় মাত্র 75 টাকা। এই টিভিতে অন্যান্য সাধারণ টিভির মতো মুভিও এনজয় করা যায়। অদ্ভুত এই টিভি স্ক্রিনটির তেমন কোনো উপকার না থাকলেও খাদ্যরসিক ব্যক্তিদের জন্য এই মেশিনটি তাদের স্বপ্ন পূরণ হওয়ার মতো, কারণ এক্ষেত্রে তারা তাদের পছন্দের খাবার যে কোনো সময় কোনো ঝামেলা ছাড়াই টেস্ট করতে পারবে।